ইসলাম সম্পর্কে অজ্ঞ থেকে শুরু করে সংশয়বাদী কিংবা আজকে এই হলিউড প্রজন্মের মানুষের ধারণা আমাদের রাসুল সাল্লিউসাল্লামের জীবনটাও তাদের দেখা আজ কবি হলিউড মুভির মতো কিছু একটা সেখানে গল্পের চরিত্রের মতো প্রিয় নবীর জীবনটাকেও এরা ফ্যান্টাসি মনে করে কিন্তু বাস্তবতা আমাদের এই হলিউড প্রজন্মের মতো এত ফ্যান্টাসিতে ভরা ছিল না আমাদের নবী রাসুলসল্লাহ আলহিহসাল্লামও একজন মানুষই ছিলেন তিনি কোনো জাদু ছিলেন না সবসময় নামাজে চড়ে উড়ে বেড়াতেন না শুধু অলৌকিকতা দেখিয়ে বেড়াতেন না আমাদের মোহাম্মদ ওসাল্লামও একজন মানুষই ছিলেন কেমন মানুষ তিনি আমাদের রসুল সাল্লু আলি আসাল্লাম যিনি আগে পরে সমস্ত গুণা মাফ করে দেওয়ার পরও আল্লাহর কাছে দিনে শতবার তবা করতেন যিনি মাঝরাতে তাহার যুদ্ধে সালাতে দাঁড়াতেন দাঁড়ানো এত দীর্ঘ হতো যে পা ফুলে যেত যখন ওনার স্ত্রী ওনাকে প্রশ্ন করত আপনার এত কষ্ট করার কি দরকার আপনার তো আগে পরে সব গুনাহ মাফ করে দেওয়া হয়েছে তিনি বিনয়ের সাথে উত্তর দিতেন আমি কি আল্লাহর কাছে কৃতজ্ঞ হব না তিনিই আমাদের রাসুল সাল্লাহ আলহি ওসাল্লাম যিনি সন্তানের মৃত্যুতে কেঁদেছেন স্ত্রীদের সাথে অভিমান করে ঘর থেকে বের হয়ে গেছেন যিনি নিজের ছেঁড়া জামা নিজের হাতেই সেলাই করেছেন যিনি যুদ্ধ করেছেন যুদ্ধের ময়দানে আল্লাহর রাস্তায় নিহত হওয়া সঙ্গীদের মাথা কোলে নিয়ে অঝরে কেঁদেছেন যিনি নিজে কবরে নেমে তাদের কবর অস্থ করেছেন যিনি কিশোরী স্ত্রীর সাথে দৌড় প্রতিযোগিতা করেছেন প্রিয়তম স্ত্রী খাদিজার মৃত্যুতে ব্যথিত হয়েছেন মাঝরাতে তার কবরের পাশে গিয়ে ধূপ রেখেছেন তিনি আমাদের মতোই একজন মানুষ তিনি আমাদের রসুলসল্লাই দিনের পর দিন যার বাড়ির চুলায় আগুন জ্বলত না পানি আর খেজুর খেয়ে মাসের পর মাস চলে যেত এসে নিজের পেটে পাথর দেখালে তিনি নিজের জামা তুলে দেখাতেন তার পেটে এর চেয়ে বেশি পাথর বাধা যিনি এক তরকারির বেশি দিয়ে আহার করেননি যার ঘর ছিল মাটির বালিশ ছিল খেজুরের ছবলা আল্লাহর কসম তিনি আমাদের রাসূল সাল্লাহ আলহি ওসাল্লাম যিনি বদরের প্রান্তরে অল্প কিছু আল্লাহর বান্দা নিয়ে বিশাল শত্রু বাহিনীর মোকাবেলা করতে গিয়েছিলেন যিনি তাইফের প্রান্তরে প্রস্তরাঘাতে ক্ষত বিক্ষত রক্তাক্ত হয়েও আল্লাহর কাছে হাত উঠিয়ে বলেছিলেন হে আল্লাহ তারা অবুজ তুমি তাদের ক্ষমা করে দাও তিনি আমাদের রাসূল সাল্লাহ আলহি ওসাল্লাম যিনি নিজের পিতামাতার জন্য দোয়া করার অনুমতি পাননি যিনি মৃত্যুর সময় অচেতন অবচেতন অবস্থায় বারবার বার বার আউরিয়ে যাচ্ছিলেন সাহাবিরের সাথে চলতে গিয়ে তিনি কেঁদে উঠলেন সাহাবিরা কান্নার কারণ জিজ্ঞাসা করলে তিনি বললেন আমি আমার ভাইদের জন্য কাচ্ছি সাহাবিরা জিজ্ঞাসা করলেন ইয়ার রসুল আল্লাহ আমরা কি আপনার ভাই নই তিনি জবাব দিলেন তোমরা তো আমার সাথী আমার ভাই হলো তারা যারা আমার পরে আসবে আর আমাকে না দেখেই আমার উপর ইমান আনবে হ্যাঁ তিনি আমাদের রসুল সাল্লাহ আলাইহি ওসাল্লাম যিনি আমার আপনার জন্মের আগেই আমাদের জন্য চোখের পানি ফেলে গেছেন তিনি আমাদের রাসূল সাল্লাহ আলাইহি ওসাল্লাম যার আত্মীয় স্বজন কর্তৃয় লোকেরাই ওনাকে হত্যার জন্য উঠে পড়ে লেগেছিল যিনি আল্লাহর দিনের জন্য ঘর বাড়ি আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে গেছেন যিনি সজাতির হাত থেকে বাঁচতে পাহাড়ে পাহাড়ে গুহায় গুহায় ঘুরে বলেছিলেন আমার আরেক হাতে সূর্য এনে দিলেও আমি এই সত্য প্রচার থেকে বিরত হব না হয় এই পথেই বিজয় লাভ করবো নয়তো এই পথেই ধ্বংস হয়ে যাব হ্যাঁ তিনি আমাদের রসুলসাল্লিউসালাম যার জন্য সাহাবিরা আপন পিতা ভাইয়ের বিরুদ্ধে যুদ্ধ করেছেন যুদ্ধলব্ধ গরিমা না পেয়ে মন খারাপ করা আনসারদের যখন তিনি বললেন এটাই কি তোমাদের জন্য উত্তম নয় যে তারা দুনিয়া পেল আর তোমরা তোমাদের রসুলকে পেলে তখন চারিদিকে কান্নার রোল পড়ে গিয়েছিল তিনি তো আমাদের যিনি রসুল খোদ অমুসলিমদের কাছেও আস্থার প্রতীক ছিলেন অমুসলিমরা তার কাছে বিচার ফয়সালার জন্য আসত তারা জানতো মোহাম্মদা যাই হোক অবিচার করবে না যিনি আমাদের জন্য হাসরের মাঠে আল্লাহর কাছে সাফায়াত করবেন আমাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন তিনি আমাদের রাসুল সাল্লাহ আলহ্লাম কিন্তু সেই প্রিয় নবীর সাথে কি আমরা ইনসাফ করতে পেরেছি আমরা কি তার প্রতি আমাদের হক আদায় করতে পেরেছি আমাদের সন্তানেরা আজ কাদের দেখে বড় হচ্ছে কাদেরকে রোল মডেল বানাচ্ছে কোথায় আজ প্রিয় নবীর সুনত আর কোথায় নবীর আদর্শ আমাদের প্রজন্ম আজ আচার আচরণে পোশাকে আদর্শে কাদের অনুসরণ করছে তারা অনুসরণ করছে খেলোয়াড় টিভি তারকার মতো জাইলিয়াতের পথে আহ্বানকারীদের আমাদের সন্তানেরা আজ গ্যাংস্টার হতে চায় একে অন্যকে কুপিয়ে মারে তারা জীবনকে উপভোগ করতে চায় নিজের হাতেই হত্যা করে কিন্তু কেন পিতামাতাকে নিজের তারা রাসুলকে অনুসরণ করতে চায় না কেন তারা রাসুলকে আদর্শ বানাতে চায় না কারণ আমরা আমাদের প্রজন্মের কাছে সেই মানুষটার জীবনেই তুলে ধরতে পারিনি রক্ত খাম আর অশ্রুময় সেই জীবনটা পড়ে আছে অযত্নে অবহেলায় তাই আসুন রাসুলের আদর্শকে ছড়িয়ে দেই সবার মাঝে প্রজন্ম থেকে প্রজন্মে আসুন প্রিয়নবীর প্রতি আমাদের হক আদায় করি সাল্লাই আসসালাম